সুন্দরবনের রায়মঙ্গল নদীর নটোবর ফেরিঘাটের বেহাল দশা দীর্ঘদিন ধরে। উত্তর চব্বিশ পরগনা জেলার সুন্দরবনের হিঙ্গলগঞ্জের যোগেশগঞ্জের নটোবর রায়মঙ্গল নদীর ফেরিঘাটের বেহাল দশা দীর্ঘদিন ধরে, যার ওপারে রয়েছে কুমিরমারি, মোল্লাখালী, ধামাখালী, নেজাট, কালীনগর সহ একাধিক গ্রাম। তাদের একমাত্র উপায় এই ফেরিঘাট থেকে বোটে করে পার হতে হয়। এক কথায় এই ফেরিঘাট দিয়ে প্রতিনিয়ত কয়েক হাজার মানুষ প্রতিদিন যাতায়াত করে। স্কুল পড়ুয়া থেকে কলেজ ছাত্রছাত্রী ও সাধারণ নিত্যযাত্রী নদী পার হওয়ার সময় এই ফেরিঘাটে প্রায়শ দুর্ঘটনার কবলে পড়ে। হিঙ্গলগঞ্জের ব্যস্ততম ফেরিঘাটগুলির মধ্যে অন্যতম এটি দীর্ঘদিন ধরে বেহাল দশায় পড়ে রয়েছে। এই ফেরিঘাটে দেখা যায় ইট ইলেকট্রিকের পোস্ট ফেলে পারাপারের ব্যবস্থা করা হয়েছে। একটু বর্ষা হলে অনেক মানুষ গাড়ি সাইকেল নিয়ে স্লিপ করে নদীতে পড়ে যান। স্থানীয় বাসিন্দা সুভাষ মণ্ডল তিনি জানিয়েছেন, স্থানীয় মানুষ থেকে নিত্যযাত্রী এবং তার মধ্যে স্কুল কলেজের পড়ুয়ারাও রয়েছে। সকলের সমস্যা দূরীকরণ হবে স্থায়ী ফেরিঘাট হলে। আরও জানিয়েছেন যে এই ফেরিঘাটের কথা প্রশাসনকে অনেকবার জানানো হয়েছে, কিন্তু তাতেও কোনো কাজ হয়নি। তাই তারা দাবি রেখেছেন যেন দ্রুত এই ফেরিঘাটটির ব্যবস্থা করা হয়, তাহলে তাদের সমস্যা অনেকটা সমাধান হবে এবং উপকৃত হবেন এলাকার প্রচুর মানুষজন।
মধ্যে দিয়ে আছে। এখানে বর্ষা বাদলা হলে প্যাসেঞ্জারের খুব অসুবিধা। অনেক ক্ষেত্রে দেখা গেছে যে প্যাসেঞ্জার পুড়ে অনেকের হাত পা ভেঙে গেছে। তা যাতে এই ব্যবস্থাটা করতে পারেন।
কোন ফেরিঘাট এটা?
এটা হচ্ছে নটোবর সিন্ডিকেট।
এখান থেকে কোথায় কোথায় যায়?
এখান থেকে বোট নেজাট যায়, এখান থেকে বোট ধামাখালি যায়, এখান থেকে বোট কুমিরমারি পুঁইজালি হয়ে মোল্লাখালি যায়, এখান থেকে বোট জটিরামপুর পর্যন্ত।
কোন বাড়ি? কী চাইছেন না আপনারা?
হ্যাঁ, আমরা চাইছি যে এখানে যদি এই জেটিঘাটটা হয় তাহলে আমাদের খুব উপকৃত হয়, আমাদেরকে এই অসহ্য ভোগ করতে হয় না এবং আমাদের মানে সুবিধা হয়।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম সুভাষ মণ্ডল, নটোবর সিন্ডিকেটের কাছেই বাড়ি। আমি।
চাইছেন
এই ঘাটটা যাতে মেরামত হয়। এখানে বহু লোকজন যাওয়া আসা করে।
কোথায় কোথায় যায়?
মোল্লাখালী, আমতলি, কুমিরমারি, পুঁইজালি বিভিন্ন জায়গায় যায়।
কিসে যায়?
বোটে যাওয়া হয়।
কোন ঘাট এটা?
এটা নটবর ফেরিঘাট।
কী চাইছো?
যাতে জেটিটা হয় সেই জন্য।
এই যে
এখানে পোস্ট দেওয়া আছে কারেন্টের।
হুম, তাতে যাওয়া আসার কি অসুবিধা হয়?
ভীষণ অসুবিধা হয়।
কারো অ্যাক্সিডেন্ট হয়?
হ্যাঁ, অনেকে পড়ে যায়, স্লিপ হয়, ঠিক মতো উঠতে পারে না।
কী নাম তোমার?
সৌমিত্র মণ্ডল।